সরে যান আরে ভাই, মেয়েদের নিয়ে তুলছি। পেছনে আছিস? প্রেসিডেন্ট পেছনে আছে। একটু শতাব্দীকে ডাকো, দিদিকে ডাকো। হ্যাঁ গো, হাসি করে দেবে দাদা।
জয় বাংলা,
আবার
জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
লক্ষ্মীর ভান্ডারটা একটু ঘুরিয়ে দাও, ভাঁড়টা একটু ঘুরিয়ে দাও লেখাটা।
জয় বাংলা, জয় বাংলা।
বাস ঠিক আছে, চলো।
প্রত্যেকটা কর্মী নেতাকে, যাদের ছাড়া এই ভোট সম্ভব ছিল না, যাদের মানে এত তারা প্রত্যেকে নিজেদের ভোটেও এত পরিশ্রম করেনি এবং সেই পরিশ্রমের ফলই কিন্তু এই রেজাল্ট। প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা এতভাবে নির্বাচন করেছে। আমি কালকে বলেছি যে ওদের প্রতি ভালোবাসার সঙ্গে আমার শ্রদ্ধা চলে এসেছে যে দলের জন্য কিভাবে করতে পারে, কিভাবে ওরা পরিশ্রম করেছে এই ভোটে।
কি ইস্যুতে এই জয় এলো?
মমতা ব্যানার্জি নিঃসন্দেহে এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা, এটা প্রমাণ আবারও করলো, যেটা আমি বারবার বলি, আমার প্রত্যেকটা কথার কিন্তু মিল থাকে, মানে কালকে এক বলেছি আজকে এক বলেছি তা নয়, কিন্তু তখনও বলেছি মমতা ব্যানার্জির প্রতি আস্থা, কারণ মানুষের মিট করি না আমরা গ্রামে গঞ্জে, মানুষের ভালোবাসা আস্থা মমতা ব্যানার্জির প্রতি এখনও তাই আছে। আর অভিষেক ব্যানার্জির ক্যালকুলেশন,
বিজেপির প্রার্থী বদলটা কি সাপে বর হলো?
আমি আগেও বলেছিলাম না, তখনও প্রার্থী বদল তোমরা জিজ্ঞেস করেছিলে, আমি বললাম ওটা কোনো ফ্যাক্টর নয়, থাকলেও যা হবে না থাকলেও তাই হবে, সেটাও বলেছিলাম যে প্রার্থী আমার কাছে কোনো ম্যাটার নয়, তখনও সম্মান দিয়ে বলেছিলাম দুঃখের, কারণ একটা প্রার্থী তার সেই সুযোগ তুলনা লড়তে দুঃখের, আমি এখনও বলছি, কিন্তু তিনি আমার জন্য কোনো ফ্যাক্টর ছিল না, তখনও বলেছি এবং সেটা প্রমাণ দিয়েছে আজকে। আজকে আরও এখনও তোমাদের কাউন্টিং বাকি আছে, প্রমাণ দেবে যে আমি ঠিক বলেছিলাম যে প্রার্থী কোনো ফ্যাক্টর নয়।
সংখ্যালঘু ভোট কি আপনাকে জয়ের ব্যবধান বাড়ালো?
সংখ্যালঘু এবারে আমার এখন দেখো সব তো অ্যানালিসিস হয়নি, কিন্তু আমার এবার ধারণা এসসি ভোটও আমাদের প্রচুর এসছে, হিন্দু ভোট প্রচুর এসছে, এইগুলো আমাদের অ্যাপারেন্টলি মানে দেখছি যখন তখন মনে হচ্ছে, বাকি এক্স্যাক্টলি বুথ ধরে অঞ্চল ধরে যখন আমরা বিধানসভা ধরে হিসেব করবো তখন আমরা বুঝতে পারবো, কিন্তু এখন আমার ধারণা যে যেটা জাস্ট ওপর ওপর দেখে মনে হচ্ছে যে এই ভোটগুলো আমাদের সঙ্গে এসছে, এবং সেগুলো ইলেকশনে ক্যাম্পেনিংয়ের সময় বুঝতে পারতাম। সারা ভারতবর্ষে, এবং তোমাদের দুঃখ হচ্ছে, তোমাদের দুঃখ যে এতদিন ধরে তোমরা বলে গেলে মোদি হাওয়া মোদি হাওয়া, আমি বারবার বলছি মোদি হাওয়া বলে এবার কিছু নেই, মোদির কোনো পোস্টার নেই, কারণ ওরা মোদিকে সাপোর্ট দিচ্ছে না এই জায়গা। এবং যখন আমাকে বলছিল যে আমি এটাও বলেছিলাম সিপিএম কংগ্রেসের ভোট বাড়তে পারে কিন্তু মোদির ভোট বাড়বে না, কারণ আমার ব্যক্তিগতভাবে ধারণা হচ্ছে যে ওর কিছু নেই। তোমরা মিডিয়ারাই ওদেরকে এক্সিট পোল দিই, এক্সিট পোল লজ্জা লাগছে কিনা তোমাদের এইটুকু বলো তো, লজ্জা লাগছে? যা প্রত্যেকে তো তাই দেখেছিল এক্সিট পোলে।